চট্টগ্রাম বিএনপির সমাবেশ ঘিরে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি চট্টগ্রাম আসছেন। দীর্ঘ দুই দশক পরে, প্রায় একুশ বছর পরে তিনি চট্টগ্রাম পা রাখবেন। তিনি শেষ চট্টগ্রামে এসেছিলেন, চট্টগ্রাম লালদিঘির পাড়ে তিনি একটা সমাবেশে বক্তব্য দিয়েছেন তাদের যে দলীয় মেয়র পদে যিনি দাঁড়িয়েছেন তার পক্ষে। ঠিক একুশটি বছর পরে তিনি বিএনপির চেয়ারম্যান তারেক রহমান চট্টগ্রাম আসছেন। চট্টগ্রাম তারেক রহমানকে গ্রহণ করার জন্য শহরের মধ্যে আমরা দেখেছি বিভিন্ন পেস্টুন রঙিন এবং তারেক রহমান যেখানে পদধূলি দিবেন সেখানে রাস্তাগুলির কার্পেটিং একেবারে চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে পরিপাটি করা হয়েছে এবং বিভিন্ন ফুটপাতে আমরা দেখেছি ফুলে ফুলে সাজিয়েছে এবং নিরাপত্তার স্বার্থে ফুটপাতের দোকানগুলি সেটি তারা উচ্ছেদ অভিযানের আওতা আনেছেন এবং উচ্ছেদ অভিযান করেছেন। জনাব তারেক রহমানকে ঘিরে মেয়র সাদাত যিনি বলেছেন, আমরা একটি প্রশ্ন করেছি যে কালকে অফিস ডে রোববার, তখন যে সাধারণ মানুষের যে ভোগান্তি হবে সেটি নিয়ে আপনারা কি রেখেছেন? তখন জনাব city mayor doctor Sadat Hossain তিনি আমাদেরকে বলেন যে তারা সাড়ে এগারোটার মধ্যে তাদের প্রোগ্রাম শুরু করবেন এবং খুব দ্রুতই তারা তাদের প্রোগ্রামটি ছেড়ে সাধারণ মানুষকে স্বস্তি দিবেন এবং শহরের মধ্যে যে বাসগুলি আসবে, যে গাড়িগুলি আসবে তাদের সাধারণ নেতাকর্মীদেরকে নিয়ে তারা সেগুলি আবার মুভ ইউটার্নিং করে পাঠিয়ে দিবেন, শহরের মধ্যে যেন কোনো জ্যাম জট না হয় তারা সেটি লক্ষ্য রেখেছেন এবং সেই তেমনটি জানিয়েছেন। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় প্রশাসনের যে নিরাপত্তা জোরদার করা হয়েছে জনাব তারেক রহমানকে কেন্দ্র করে তিনি আসবেন সেটি একেবারে উল্লেখযোগ্য এবং চোখে পড়ার মতো। এবং জনাব তারেক রহমান আজকে সাড়ে আটটার মধ্যে চট্টগ্রাম অবতরণ করবেন শাহ আমানত বিমানবন্দরে এবং সেখান থেকে তিনি রেডিসন ব্লুতে থাকবে বলেন আমাদেরকে নিশ্চিত করেছেন ডক্টর সাদাত হোসেন। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম পোলো গ্রাউন্ড মাঠে, যেখানে একেবারে সাধারণ মানুষ আপাতত যেটি দেখছেন এবং স্টেজটি যেখানে করা হয়েছে সেটি মোটামুটি একেবারে কমপ্লিট করা হয়েছে। কালকে এখানে লক্ষ মানুষের হয়তো পদধূলি হবে এবং যে আমরা দেখেছি রাজনৈতিক নেতারা অনেক বক্তব্য দেয়, অনেক কিছু দিবে, সেটা দিবে, হয়তো তারেক রহমান তার জায়গা থেকে চট্টগ্রামবাসীর জন্য কোনো গিফট রেখেছেন, কি দিবেন সেটি হয়তো তিনি প্রচার করবেন।
যে আমরা প্রায় চার পাঁচ দিন আগে যখন আমরা স্টেজের কাজ শুরু করেছিলাম, সেদিন আমরা বলেছিলাম যে একটা উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে আমরা ইনশাল্লাহ আগামীকালের মহাসমাবেশটাকে আমরা একটি ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত করব। যার প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমাদের মাঠের কাজ শুরু হয়েছে প্রায় পাঁচ দিন আগে থেকে এবং আজকে প্রায় মাঠের কাজ, আপনি স্টেজের কাজ প্রায় শেষের দিকে। তো মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস কাজ করছে এখানে, শুধুমাত্র বিএনপি নেতাকর্মীদের মধ্যে নয়, সারা চট্টগ্রামবাসীর মধ্যে একটা উচ্ছ্বাস। আপনারা জানেন যে এখানে প্রায় তেইশ জন সংসদ সদস্য প্রার্থী কালকে তারা এখানে আসবেন মিছিল নিয়ে। তা আমরা মনে করছি একটা মিছিলের নগরীতে পরিণত হবে এবং কালকে এই সমাবেশটা একটি ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হবে। আমরা সবসময় বলি যে আমরা আগেও বৈরী পরিবেশে আপনারা জানেন যে পোলো গ্রাউন্ডের ময়দান, এটা আসলে আওয়ামী লীগ কখনো এটা পূর্ণ করতে পারেনি, এটা আপনারা দেখেছেন। বারবার শেখ হাসিনা এখানে সমাবেশ করেছে, কিন্তু কমপ্লিটলি ফেল হয়েছে। কিন্তু আমরা বৈরী পরিবেশে আপনার দুই হাজার বারো সালে আমাদের আপসহীন দেশ নেত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার যে মহাসমাবেশ আমরা সে সমাবেশ করেছিলাম, তখন আপনারা জানেন আমি সাধারণ সম্পাদক ছিলাম, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সভাপতি ছিলেন। ওই পরিবেশে আমরা ইনশাল্লাহ এটা আপনাদেরই আপনাদেরই ভাষ্য বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক সমাবেশ ছিল। তো আজকের এই প্রেক্ষাপটে আমরা মনে করি যে মানুষের মধ্যে তারেক রহমান যে পঁচিশে ডিসেম্বর ওনার স্বদেশ প্রত্যাবর্তনের যে বার্তা উনি নিয়ে এসেছেন বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের মধ্যে উচ্ছ্বাস আমরা দেখেছি। এর পরবর্তীতে একত্রিশে ডিসেম্বর সারা পৃথিবীর মানুষ যেভাবে আমাদের নেত্রীকে শেষ বিদায়ের দিনে বরণ করেছে, কাজে মানুষের মধ্যে যেমন উচ্ছ্বাস আছে, মানুষের মধ্যে একটা ইমোশন কাজ করছে।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় H M Steel B five hundred C W R.
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, শক্ত হাতে গড়ব
H M Steel.
কাজে এই উচ্ছ্বাস ইমোশনের মিশ্রণে আমরা মনে করি ইনশাআল্লাহ আগামীকালের এই সমাবেশটি মহাসমুদ্রে রূপান্তরিত হবে। আজকে উনি সাড়ে ছয়টার ফ্লাইটে ঢাকা থেকে রওনা দিবে, সাতটা সাতটা পঁয়ত্রিশে উনি চট্টগ্রাম বিমানবন্দরে পৌঁছাবেন। ওইখান থেকে সরাসরি ওনার যে এখানে থাকার ব্যবস্থা আছে রেডিসন ব্লুতে, উনি সেখানে আসবেন। ওনার যে আমরা অতীতে আমাদের এই সমাবেশগুলো মহাসমুদ্রে রূপান্তরিত হয়েছে, ইনশাল্লাহ আগামীকাল এই সমাবেশটি হবে মানুষের অধিকার আদায়ের রক্ষার সংগ্রামের একটি সমাবেশ। আমরা তো স্পষ্ট বলেছি আমরা সকাল এগারোটা থেকে সমাবেশ শুরু হয়ে যাবে। যদিও এগারোটা থেকে সকালে সমাবেশ শুরু হলো, মানুষ কিন্তু সকালের নামাজ পড়ে রওনা হবে। আমরা যতদূর খবর পেয়েছি, যেহেতু এখানে আমি আপনাকে বলি যে যেহেতু আমরা আমাদের কিন্তু সব কিছু চিন্তাভাবনা আছে যাতে সাধারণ মানুষ যাতে যানজটের শিকারে না হয়, দুর্ভোগে পরিণত না হয়, এই এই জন্য আমরা আমাদের বিভিন্ন ধরনের যে ট্রাফিক বিভাগকে আমরা এখানে সংযুক্ত করেছি, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ কমিশনার, এনএসআই, ডিজিএফআই সবাই এটা কাজ করছে। এবং তারা সেখানে যে জায়গায় আমাদের বাসগুলো আসবে, ধরেন দক্ষিণ চট্টগ্রাম থেকে যে বাসগুলো কর্ণফুলী ব্রিজ হয়ে যে জায়গায় সুবিধা হয় সে জায়গায় নামিয়ে দিয়ে বাসগুলো আবার চলে যাবে, যাতে বাসগুলো শহরের মধ্যে থাকবে না। এই এইভাবে উত্তর চট্টগ্রামের যে বাসগুলো আসবে সেটা হয়তো বা সীতাকুণ্ড পার হয়ে এদিকে সিটি গেট পার হয়ে একটা জায়গায় তাদের নামিয়ে দিয়ে আবার চলে যাবে।
চট্টগ্রাম পোলোগ্রাউন্ড মাঠ থেকে মামুন আহমেদ, Birchattola TV.